আজকে আপনারা দেখাম একটা অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটার সাথে থাকবো হইল গিয়ে আপনার একটা ওয়ার্কডপ থাকবো, এটা ছয় ফুট বাই সাড়ে চার ফুট এই ওয়ার্কডপটা থাকবো অরিজিনাল আকাশমণি কাঠের। এটা কিন্তু একবার হাতে কোবায় কোবায় ডিজাইন করা, কোনো মেশিনের কোনো কাজ নাই। এই যে এনে থাকবো হইলো একটা এই যে সাইড বক্স, এটা উপরে একটা ডয়ার, নিচে একটা পাল্লা, আর এই খাটের design same to same design করা। এই না থাকবো একটা ফুল বক্স খাট, এটা কিন্তু ছয় ফুট বাই সাত ফুট এই খাটটা। এই যে এনে একটা আছে হইলো ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা থাকবো এটার সাথে। এই ওয়াল শোকেসটা হলো ছয় ফুট বাই সাত ফুট, আর উপরে চারটা পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা। এই যে এনে একটা আছে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা থাকবো, এটা হলো চার ফুট বাই সাত ফুট, দুই পাশে দুইটা বারিন্দা। এই ড্রেসিং টেবিলটা সহ এই বেডরুম সেটটা যদি কেউ নিতে চান, এই বেডরুম সেটটার দাম পড়বো মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবো কিন্তু সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি।